Una cosa importante que quería decir es
মাত্র কয়েক ঘন্টা, রাত পোহালেই ইকুয়েডরের বিপক্ষে প্রীতি ম্যাচে মাঠে নামতে যাচ্ছে আর্জেন্টিনা। আর এই ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে মেসি খেলবে কিনা সরাসরি জানিয়ে কোপা আমেরিকা নিয়ে একই বলল আর্জেন্টিনার প্রধান কোচ লিওনেল স্কালোনি। দর্শক, বাংলাদেশ সময় 10ই জুন সকাল 5টায় ইকুয়েডরের বিপক্ষে খেলতে নামবে আর্জেন্টিনা। যুক্তরাষ্ট্রের সোল্ডার ফিল্ড স্টেডিয়ামে এই ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে খেলতে নামবে আর্জেন্টিনা। দর্শক, এই ম্যাচে লিওনেল মেসি কি খেলবেন? হ্যাঁ, এই ম্যাচে লিওনেল মেসি খেলবেন, তবে পুরো সময়টা খেলবেন না। এই ম্যাচে মাঠে নামার আগে ইকুয়েডরের কোচ বড় চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে আর্জেন্টিনার সামনে। তারা আর্জেন্টিনাকে হারাতে চায়, তারই জবাব দিয়েছেন আর্জেন্টিনার প্রধান কোচ লিওনেল স্কালোনি। আর সংবাদ সম্মেলনে এসে লিওনেল স্কালোনি মেসিকে নিয়েও কথা বলেছেন কোপা আমেরিকা নিয়ে। দর্শক, ইকুয়েডর ও আর্জেন্টিনার ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে আর্জেন্টিনার প্রধান কোচ লিওনেল স্কালোনি বলেন, আমি কল্পনা করি যে লিও মেসি খেলবেন। এই ম্যাচে 45 থেকে 60 মিনিটের মতো মেসি খেলবেন, আর সেই সময়টাই ভক্তরা তাকে দেখতে পাবে। আমাদের অবশ্যই ভাবতে হবে যে এই ম্যাচে মেসি কত মিনিট খেলবে। কোপা আমেরিকার উদ্বোধনী ম্যাচের জন্য প্রস্তুতি হতে হবে, তার জন্যই মেসিকে নিয়ে বেশ বড়ই পরিকল্পনা আমাদের।